আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা জানেন, কোনো আইন যখন পাশ করা হয় তখন প্রথমে সংসদে উত্থাপন করা হয় বিল হিসাবে, এরপরে পাস হওয়ার পরে সেটা আইনে পরিণত হয়। আমরা জানি কিছুদিন পূর্বে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ নামে একটা বিল আমাদের সংসদে উত্থাপন করা হয়েছে। তো সেই বিল পাস না হওয়াতে জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে সেই বিল পাঠিয়ে দেওয়া হয়েছে এবং জেপিসি আমাদের ভারতবাসী সকলের কাছে মতামত চেয়েছেন যে ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিল আমরা মানব কি না, সেই বিলের পক্ষে এবং বিপক্ষে মতামত থাকলে সেটা জানানোর জন্য আমাদেরকে বলা হয়েছে। তো প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি জেপিসিকে। আমরা ভারতবাসী হিসাবে, ভারতের একজন সুনাগরিক হিসাবে একটা আইন প্রণয়নের ক্ষেত্রে যে আমাদেরকে মতামত পেশ করার সুযোগ দেওয়া হয়েছে, এতে আমরা সত্যি অত্যন্ত গর্বিত যে আমাদের মতামত নিয়েই আমাদের আইন প্রণয়ন করা হচ্ছে। আর এটাই তো আমাদের সংবিধান, তাই বলেই তো আমাদের সংবিধানকে আমরা গর্ব করে বলি যে এটা একটা সেকুলার সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধান। যাই হোক, আজকে আমরা বিশেষ করে এখানে সমবেত হয়েছি দারুল হাদিস কৈলাসহর টাইটেল মাদ্রাসা এবং উত্তর বড়বন কাসিমুল উলুম মহিলা টাইটেল মাদ্রাসার যৌথ উদ্যোগে। আমরা আজকে এই জেপিসির কাছে আমাদের বক্তব্য, আমাদের মতামত, আমাদের ভোট, আমরা এই আইন যাতে না হয়, ওয়াকফ সংশোধনী বিল যাতে পাস না হয়, সেই আইনের বিরুদ্ধে আমরা আমাদের মতামত প্রয়োগ করতে যাচ্ছি অনলাইনের মাধ্যমে। সেই হিসাবে All India Muslim Personal Law Board সমস্ত নদওয়াতুত তামির, জমিয়ত উলামায়ে হিন্দ, আহলে সুন্নত, আহলে হাদিস সব সংগঠনকে নিয়ে করা হয়েছে। সব সংগঠনের সমন্বয়ক সংগঠন All India Muslim Personal Law Board, সেই বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়েছে, আপিল করা হয়েছে। আর বিশেষ করে আমাদের উত্তর পূর্ব ভারতের হজরত আমির শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতু আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা প্রত্যেক ঘরে ঘরে যাই, প্রত্যেক ব্যক্তির কাছে যাই, পুরুষ মহিলাদের কাছে যাই, গিয়ে যাতে আমরা যেহেতু সুযোগ পেয়েছি, আমরা ওয়াকফ সংশোধনী বিলের বিপক্ষে যেন আমাদের মতামতটা আমরা তুলে ধরতে পারি। তো আমরা লক্ষ লক্ষ মানুষ আমাদের সেই মতামতকে আমরা প্রেরণ করতে হবে। প্রেরণ করলে পরেই আগে যে ইউনিফর্ম সিভিল কোডকে আমরা হিমঘরে পাঠিয়ে দিয়েছিলাম, স্থগিত করে করতে পেরেছিলাম, আজও আমরা ওয়াকফ সংশোধনী বিলটা আমরা স্থগিত করতে পারবো বলে আমরা আশাবাদী। এখন এখন আমরা এই All India Muslim Personal Law বোর্ডে আমরা দেখি মহিলারাও প্রতিনিধিত্ব করে থাকেন, মহিলাদেরও মহিলাদেরও একটা সেকশন আছে, কথা বলার অধিকার দেওয়া হয়। সময়ে সময়ে আমরা দেখি এই All India Muslim Personal Law বোর্ডে মুসলিম পার্সোনাল ল নিয়ে মহিলারা অনেক সময় গর্জে উঠেন। সেই হিসাবে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা সমস্ত স্টাফ এবং আমাদের বিশেষ করে মহিলা স্টাফও আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের মহিলারাও আজকে সেই বিলের বিপক্ষে তাদের মতামত প্রয়োগ করতে যাচ্ছেন।